আপনি আন্দোলন করবেন আন্দোলন তো নং এর মধ্যে ইট মেরে আপনার নারী শিশু তাদেরকে আহত করা হচ্ছে এটা কি ধরনের আন্দোলন যখন হবো এইভাবে রাস্তা ব্লক সাধারণ ফেলা সাধারণ মানুষকে জিম্মি করা এই অসহনীয় আপনার ট্রাফিক জ্যাম সৃষ্টি করা আন্দোলনকারীরা মানে যদি এই ধরনের জিনিস অব্যাহত রাখে আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত

এই যে আমাদের একজন সাংবাদিক ভাই বললেন অনেক যে আন্দোলন হচ্ছে রাস্তাঘাটে এটার বিরুদ্ধে রাষ্ট্রের শক্ত হওয়া উচিত এখন আপনি আবার বলেন রাষ্ট্র যদি শক্ত হয় দুই একজন যদি আহত হয় গ্রেফতার গ্রেফতার হয় এটা সাধারণ মানুষের একটা অংশের মধ্যে আবার এক ধরনের আপনার মানে কষ্ট তৈরি করবে না যে আপনারা আগে সরকারের মতো দমন নিপীড়নে যাচ্ছেন কিনা সেটা তো আমাদের মাথায় রাখতে হয় আমাদের তো একটা

নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আপনার আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পান এটা ছাড়া আর কোনো স্বার্থ নাই আপনি একজন বিশ্বাস করেন অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন ওনাদের অধিকাংশই যত তাড়াতাড়ি সম্ভব